আমাদের সব খাবারই সস্তা, আর সস্তা খাবার খাইতে হইলে আহ, এখানেই বেস্ট, তালতলা মার্কেটের মধ্যে এখানে বেস্ট। আর মোটামুটি আমি মনে করি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সস্তা খাবার এখানে পাওয়া যায় এবং ভালো খাবার পাওয়া যায়, আর সবাই খায় খুশি, এর জন্য আসে সবাই। ভালো, অন্য অন্য জায়গার চেয়ে ভালো, তবে সব দোকানে ভালো না, কিছু দোকানে ভালো, কিছু আবার আছে সব করে করে ওরা তার বিজনেস বুঝে না, তার জন্য ওরা আবার কোয়ালিটি প্রাইস এগুলো মেনটেন করতে পারে না। মানে বিশেষ করে পুরান দোকান যেগুলো আছে ওগুলো বেস্ট। করে পাওয়া যায় চিকেন পাস্তা, তারপরে চিকেন পিজা আছে দেড়শো টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আছে পঞ্চাশ টাকা, আর বার্গারটা তো জবাব ছাড়া, বাচ্চাদের বড়দের সবারই পছন্দ। চিকেন মিনি বার্গার যেটা ওইটাও আছে পঞ্চাশ টাকা করে, নাচোস আছে, মিট বক্স আছে, আহ, মোটামুটি সব খাবারই ভালো এবং প্রাইসটাও হাতে নাগালে, সবাই এর জন্য আসে, খায়, বসে। প্রত্যেকটা খাবারই আমরা অর্ডার করে রেডি করে দিই, আহ, এর জন্য গরম গরম খাবার খেয়ে সবাই মজা পায়।
অনেক মজা।
অনেক মজা লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে। না, এটা কি নাম? এটা যেটা নিছো?
পাস্তা।
পাস্তা।
পাস্তা মজা?
হ্যাঁ।
তোমার কাছে কেমন লাগছে খাবারগুলো এখানে?
ভালো লাগছে।
ভালো?
হ্যাঁ।
খাবার সবগুলো ভালো? তুমি খাইছো কোনোদিন এখানে?
হ্যাঁ, আগে খাইছি একবার।
আগে খাইছো?
হ্যাঁ।